আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। মহান আল্লাহ তাআলার দরবারে অনেক শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম একটা অবস্থায় নিয়ে এসেছেন। আমরা দীর্ঘদিন নিজের পিতৃভূমি অথবা 14 পুরুষের ভিটে বলতে পারেন, এখানে আমরা আসতে পারিনি। মামলা পর মামলা, হামলা, তারপরে এই আমার বাড়িটা 16 বছর পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। এখানে মানে জনমানবহীন অবস্থায় ছিল। তারপর আমরা আসছি, এখন আমাদের অনেক আনন্দ, অনেক খুশি যে আমরা এটা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্ররা, এর আগে যে আমাদের সমস্ত বিরোধী দল আমরা যে আন্দোলন করেছি, আন্দোলনের ফসলটা এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে সর্বস্তরের জনগণকে ঐক্যবদ্ধ করে যে আমরা যে একটা সফলতা পেয়েছি, একটা ভালো রেজাল্ট পেয়েছি। দেখা গেছে যে আন্দোলনে প্রত্যেকটা ঘরের, প্রত্যেকটা ফ্যামিলির দল মত নির্বিশেষে সবাই অংশগ্রহণ করেছে। ইভেন কি বাবা মা যারা গার্জিয়ান, তারা চিন্তা করছে আমার বাচ্চা আন্দোলনে গিয়ে যদি আবার নিহত হয় বা শহীদ হয়ে যায়, বাপ মারাও সব অংশগ্রহণ করেছে। এইভাবে যে স্বতঃস্ফূর্ত জনগণ রাজপথে নেমে এসেছে, এটা তাদের জন্য একটা অনেক বড় সফলতা। আর আমরা এই সফলতা পাওয়ার জন্য দীর্ঘ 16 বছর আমরা কাজ করেছি। আমাদের নেতারা গুম হয়েছে, খুন হয়েছে, হ্যাঁ, অনেকের পরিবার একদম নিঃস্ব হয়ে গেছে, অনেকের বাড়িঘর বেদখল হয়ে গেছে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায়। আমার নিজের বাড়িতেও আমি নিজে আসতে পারিনি 16 বছর। হ্যাঁ, এটা পরিত্যক্ত পড়েছিল। এই যে একটা আমরা সফলতা পেয়েছি, এটা এদেশের সর্বসাধারণের এটা বিজয় আমি বলবো। এবং এই স্বাধীনতা এটা আমরা ধরে রাখতে পারি, তাইলে আমাদের এই আজকে আনন্দটা আমরা আশা করি এটা থাকবে সবসময়। এই আসনটি আসলে অতীতে ছিল 2008-এর নির্বাচনের আগে এটা ছিল ঢাকা 8 আসন। এটা ছিল লালবাগ, কামরাঙ্গীরচর, হাজারীবাগ নিয়ে একটি আসন এবং ঢাকা মহানগরীর একটা অংশ। কিন্তু ফখরুদ্দিন মঈনুদ্দিন আসার পরে তারা তাদের সমর্থিত সরকারকে ক্ষমতায় বসানোর জন্য সারা বাংলাদেশের আসন বিন্যাস করে এক আসনের সাথে অন্য আসনের অংশ নিয়ে গেছে, আরেক আসনের সাথে আরেক আসনের অংশ কেটে নিয়ে গেছে। এবার সারা দেশে এরা তাদের পছন্দের সরকারকে বসানোর জন্য, কারচুপি করার জন্য মূলত সূক্ষ্মভাবে এই আসনগুলি বিভক্ত করে দিয়েছে। যেমন ধরেন আমার এই আসনে ঢাকা 2, এখন সাভারের 3টা ইউনিয়ন, কেরানীগঞ্জের 6টা ইউনিয়ন, ওটা হলো ঢাকা জেলার অংশ। আর আমার এই কামরাঙ্গীরচর থানা 55, 56, 57, এটা সিটি কর্পোরেশনের অংশ, ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণের অংশ। তাহলে সিটি কর্পোরেশন আর জেলাকে একত্রে মিলতে পারে? এটা সম্পূর্ণভাবে অন্যায়ভাবে এটা মেলানো হয়েছে। আমরা চাই আসন বিন্যাস আগে যেমন ছিল, যেমন কেরানীগঞ্জ একটা থানা, একটা উপজেলা, একটা আসন, সেরকমভাবে কেরানীগঞ্জে ছোটো ছোটো থানা দুইটা মিলে একটা আসন, সেরকম থাকে। কিন্তু এক থানার তিনটা ইউনিয়ন, আরেক থানার ছটা ইউনিয়ন, আরেক থানার তিনটা ইউনিয়ন, এইভাবে মিলে আসন করে মূলত মানুষকে বিভক্ত করে ফেলা হয়েছে। হ্যাঁ, এই বিভক্তিটা মানুষ কোনো মেনে নিতে চাচ্ছে না। তাই যেহেতু নির্বাচন কমিশন এখন সরকার শুরু করেছে, হ্যাঁ, সার্চ কমিটি গঠন হবে এবং আসন বিন্যাস হবে। আমরা সরকারের কাছে, বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের কাছে দাবি করব যে সারা বাংলাদেশের জনগণের প্রত্যাশা যে যেভাবে আগে অতীতে আসন ছিল সেভাবে যেন আসনগুলি পুনর্বিন্যাস করা হয়, এটাই আমার প্রত্যাশা। হ্যাঁ, আমার পরিকল্পনা হলো যে আমি জন্মলগ্ন থেকেই এই ঢাকা ৮ আসন ছিল, লালবাগ, কামরাঙ্গীরচর, হাজারীবাগ। আমরা এই কামরাঙ্গীরচর একটা অজ পাড়াগার ছিল, আমরা এটাকে মাটি ভরাট করে এবং রাস্তাঘাট প্রশস্ত করে আমরা বিগত প্রথম ৯১ যে সরকার ছিল সেই সরকারের সময় জেনারেল মীর শওকত আলী, উনি আমাদের এই মন্ত্রী ছিলেন, ওনার আমলেই মূলত উন্নয়নের ধারা অব্যাহত হয়। তারপরে এরপরে আওয়ামী লীগের যে এমপি আসছে তারা মূলত কোনো উন্নয়ন করেনি। এরপরে আবার বিএনপি গভর্নমেন্ট আসছে নাসিরুদ্দিন পিন্টু, সে অত্যন্ত চেষ্টা করেছে কেউ এই এলাকার উন্নয়ন হয়। আমি তাকে এজ এ চেয়ারম্যান হিসেবে সহযোগিতা করেছি। আগামীর আমরা চাই এই আসন যাতে আমরা পুরনো ঢাকা এবং কামরাঙ্গীরচর মিলিয়ে মিশে আমরা একটা যাতে মডেল শহর হিসেবে গড়ে তুলতে পারি, সেই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে।